আশুলিয়া ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের ইয়ারপুর ইউনিয়ন দুই নং মডেল জোনের নবনির্বাচিত একুশ সদস্য বিশিষ্ট কমিটিকে শপথ বাক্য পাঠ করানো হয়েছে। প্রধান অতিথি আশুলিয়া থানা বিসিডিএস উপশাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটন ও প্রধান আলোচক ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ জাহিদ হাসান শিকদারের উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইয়ারপুর ইউনিয়ন দুই নং মডেল জোন কমিটির সভাপতি সার্জেন্ট তৌহিদুল ইসলাম। সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি এম এ হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোর্শেদ আলী খান পাপ্পু, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম পাঠান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আহমেদ, বিসিডিএস আশুলিয়া থানা কমিটি এক্সিকিউটিভ সদস্য শোয়েবুর রহমান শোয়েব ও ইয়ারপুর ইউনিয়ন দুই নং মডেল জোন কমিটির সাধারণ সম্পাদক সালাহ উদ্দিন সহ সংগঠনটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
শপথ এবং অভিষেক অনুষ্ঠানের আরেকটি পর্ব রয়েছে। আজকের এই নবনির্বাচিত কমিটিকে শপথ বাক্য পাঠ করাবেন, কাছাকাছি এসে একটু অবস্থান করবেন। প্রিয় ভাইরা, এ পর্যায়ে বক্তব্য।
আপনারা কোনো অ্যাড্রেস না করে সরাসরি মূল যে টপিকসটা আছে, প্লিজ সবাই একটু সময় সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত।